আসসালামু আলাইকুম। কিছু কথা বলবো রিটোরিক। একটা লাউয়ের ঝাড় এবং একটা লাউয়ের মানে যেখানে লাউ গাছটা লাগানো হয়, সার, কীটনাশক, জৈব সার বিভিন্ন জিনিস ব্যবহার করে যে থানা বানানো হয়, যেটাকে বলা হয় লাউয়ের থানা বরিশালের ভাষায়, আর লাউয়ের ঝাড়। তো এটা এক বাড়িতে একটাই আছে। এখন এক ভাই চায় ওই ঝাড়টা আমার থাকবে, গাছটা আমার থাকবে, আমি লাউ খাবো, লাউয়ের পাতা খাবো, লাউয়ের ফুল খাবো, আর বাজারে বিক্রি করব, যা খুশি তা করব। আর এক ভাইও চায় সেও লাউ খাবে, লাউয়ের পাতা খাবে, লাউয়ের ঝোল খাবে। কিন্তু যদি ভালো হয় যে দুই ভাই দুইটা থানায় দুইটা গাছ লাগাবে, একই ঝাড়ে দিবে, যেহেতু একটাই ঝাড়, জায়গা কম, সিস্টেম অনুযায়ী একটাই ঝাড়, দুইটা গাছ হবে, লাউ হবে, যত বেশি হবে তত খাবে, নিজে খাবে, মানুষকে দিবে, আত্মীয়কে দিবে, সবাই খাবে। কিন্তু যখন এক ভাই ক্ষমতা বা এক ভাইয়ের সুযোগ আসে, যদি অন্য একটা গাছ কেটে ফেলে দিয়ে নিজে আর একটা গাছ লাগিয়ে তারপরে লাউ খাবে, এই চিন্তা করে, সেটা ভালো নাকি একই ঝাড়ে দুইটা লাউ গাছ লাগানো ভালো? এখন বিষয় হলো আপনার লাউ বেশি হয়, তার লাউ কম হয়, অথবা তার লাউ বেশি হয়, আপনার লাউ কম হয়, সেটা আপনার উপরে নির্ভর করবে। যদি দেখেন তার লাউ থেকে আপনার লাউ কম হয়, তাহলে আপনি গাছের গোড়ায় সার দিবেন, গাছকে পরিচর্যা করবেন, আরও ঝাড় বাড়াবেন, মানে তার থেকে বড় হতে চাইলে, তার থেকে ভালো খেতে চাইলে গাছকে পরিচর্যা করবেন, এমন বেশি পরিচর্যা করবেন যেন আপনার লতা গিয়ে তার লতাকে ঘিরে ফেলে, অবশেষে সে লাউ খাওয়া বন্ধ করে দেয়, আপনার থেকে খাবে। এরকম হতে পারে না? কেন আমাদের তার লাউ গাছটা কেটে ফেলে দিয়ে নিজে আরেকটা লাউ গাছ তৈরি করতে, আরেকটা লাউ গাছ লাগিয়ে নতুন করে লাউ খাওয়ার চেষ্টা করতে হবে? তো আমরাও আমাদের দেশে রাজনৈতিক দলগুলো যে গণতন্ত্র চর্চা করি, আব্রাহাম লিঙ্কনের ভাষায় গণতন্ত্র হলো by the people, for the people, of the people. আমরাও গণতন্ত্র চর্চা করি by the party, of the party, for the party.
তো পার্টি যদি হয় তাহলে সেই দলগুলো চেঞ্জ হয়ে যায় এবং নতুন করে লাউ গাছ লাগায় এবং লাউ খায়। আবার যখন যে আসে লাউ গাছটা কেটে ফেলে, নতুন করে লাউ গাছ লাগায়, আবার লাউ খায়। এতে আসলে অনেক সময়ের অপচয় হয় এবং দেখতেও খারাপ লাগে যে লাউয়ের ডগা, লাউয়ের ফুল এবং কচি লাউ সহ লাউ গাছটা কেটে ফেলে দিয়ে নিজে একটা লাউ গাছ লাগালো, সেই লাউ গাছটা বড় হবে, ফুল হবে, লাউ হবে, তারপরে খাবে। এটা ভালো নাকি একই লাউ একই ঝাড়ে বিভিন্ন লাউ গাছ হবে, সবাই ঝাড়টা বাড়াবে, ঝাড়কে পরিচর্যা করবে এবং লাউ বড় হবে, খাবে। আপনারা বুঝে নেবেন আমি কি বলতে চাচ্ছি থাইল্যান্ড চীনের উদাহরণে। যদি শব্দটা বলতে যাই তাহলে আপনাদের অনেকের আপত্তি আছে। এই আপত্তির কারণেই বাংলাদেশে এত অশান্তি। আশা করি বেশি দিন অশান্তি থাকবে না। একই ঝাড়ে সবাই লাউ খাবো এই প্রত্যাশা করে এবং এই দোয়া করে যাতে আপনারা বুঝুন ভালো কোনটা। এই ভাঙাচুরা, কেটে ফেলা, নষ্ট করা, নতুন করে রোপণ করার চেয়ে ফলনকৃত গাছ থেকে ফল খাওয়া ভালো, সবাই উপকৃত হয়। যেহেতু সবাই বলেন আমরা জনগণের জন্য কাজ করি, তাহলে ভাই জনগণের জন্য কাজ করেন। আপনি শুধু আপনার দলীয় সমর্থন এবং দলের মানুষের জন্য কাজ না করে সবার জন্য করেন। আসুন আমরা এক হয়ে কাজ করি, বাংলাদেশের হয়ে কাজ করি, প্রতিষ্ঠানগুলো যাতে ভেঙে না যায়। আমরা যারা গাছ পরিচর্যা করতে না জানি তাকে বাদ দিই, নতুন যে গাছ পরিচর্যা করতে জানে তাকে নিয়ে আসি। এভাবে একটা সুন্দর দেশ গড়ে তুলি, দ্রুত উন্নয়ন করি, তাহলে তো ভালো হয়। আশা করি আমার কথা বুঝবেন। সব কথা বলতে পারিনি, অতটা জ্ঞান আমারও নেই, অল্পের মধ্যে যা বোঝাতে চেষ্টা করলাম, আশা করি বুঝে নেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।